প্রণাম করি দেশের মাটি, প্রণাম আমার মাকে, শত কোটি প্রণাম যারা হৃদয় জুড়ে থাকে। স্মরণ করি তাদের যারা কারাই ছিল বন্দি। প্রফুল্ল হোক বিনয় বাদল দীনেশ নেতাজি গান্ধী। স্বাধীন হওয়ার স্বপ্ন ছিল, লক্ষ্য ছিল খাঁটি, পুরুষ নারী বুড়ো বুড়ি একশো একুশ কোটি। স্বাধীন হবে আমার ভারত, স্বাধীন হবে সব, ঘুচিয়ে দেবে আমার দেশের অগৌরবের রব। মাতঙ্গিনী প্রীতিলতা লক্ষ্মীবাই এক নারী, এরাও ছিল মুক্তিযুদ্ধের শত্রু বিনাশকারী। প্রণাম করি বিপ্লবীদের গর্ভধারিণী মাকে, যে গর্ভে শক্তিশালী বারুদ জন্মে থাকে। আজকে আমরা সত্যি স্বাধীন, ধন্য তোমরা ধন্য, অমর হয়ে থাকবে তোমরা শুধু এদেশের জন্য।